How to create your photo with A I, অর্থাৎ আমরা এআই দিয়ে কি করে সুন্দর ছবি তৈরি করব সেজন্য আজকে আমাদের এই চ্যানেলে আসা। তো এই চ্যানেলে আসার জন্য অবশ্যই ধন্যবাদ। আমার নতুন চ্যানেল, এই চ্যানেলের নাম হচ্ছে বিপ্লব কীর্তন। অনেক পুরোনো দিন ছিল, এখন নতুন করে আবার শুরু করেছি তোমাদের এআইয়ের পুরো টপিক নিয়ে। তো আজকে আমাদের এই টপিকে রয়েছে হচ্ছে ছেলেদের জন্য আমি আশিটা প্রম্পট বেছে রেখেছি তোমাদের জন্য, এবং এই প্রম্পটে তুমি যে কোনো প্রম্পট দিয়ে শুধু তোমার মাত্র ছবি দেবে এবং ছবি দেওয়ার সাথে সাথে পেয়ে যাবে একটা নতুন অত্যাধুনিক ছবি, যে ছবি যে ছবি তুমি ইউটিউবে, তোমার ফেসবুক চ্যানেলে, তোমার পেজে এবং ইনস্টাগ্রামে তুমি এই ফটোগুলো ছেড়ে কিন্তু ভাইরাল হতে পারো। তো আসো আমাদের ডেস্কটপে এবং দেখে নাও যে আমাদের এই আশিটা প্রম্পট দিয়ে তুমি কী করে ছবি তৈরি করতে পারো। প্রত্যেকটা ছবি খুবই সুন্দর, একটা নাম্বার। এবং দ্বিতীয় নাম্বার, যদি তুমি সত্যি সত্যি ফেসবুকে গ্রো করতে চাও, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে, আমাদের অবশ্যই চ্যানেলটি ফলো করো এবং পার ডে ছবিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি ছেড়ে যাবে। তোমার চ্যানেল দাঁড়াতে খুব বেশি দিন সময় লাগবে না। আর একটা ভালো কথা, এই প্রম্পটগুলি এবং আমার চ্যানেলটি সবার মধ্যে ছড়িয়ে দিও। তো আসো আমাদের ডেস্কটপে এবং দেখে নাও কেমন লাগলো বা কেমন হচ্ছে এই ছবিগুলো। তো চলে এলাম ডেস্কটপে। ডেস্কটপে আসার পর আমি কিছু আগে নিজস্ব ছবি দেখিয়ে দিই, নাহলে তোমাদের তো বিশ্বাস না হতে পারে। দেখো জাস্ট দুই চারটে একটু ছবি দেখো। তো এটা আমার একটা ছেলে, আমার নিজের ছেলের ছবি, স্পাইডারম্যান। ছবির একদম পুরো সুন্দর রেখেছে, ছবির ফেস ছিল এরকম, ঠিক আছে। এটা ছিল গ্রিন স্ক্রিনে তোলা ছবি, এটা আমার নিজের ছবি। দেখো, দেখতেই পাচ্ছ ছবিগুলোকে জাস্ট দেখে নাও কি অসম ছবি দিয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট, পুরো মিল হয়েছে ইন্ডিয়ার সাথে, এটা মিলেছে। তো এই ছবিগুলো সম্পূর্ণ আমরা কি করে কি করতে পারি, তো এই ছবিগুলো নিয়ে আমরা জানবো, ঠিক আছে। এই ছবিগুলো নিয়ে আমরা বুঝবো যে এই ছবিগুলো কী করে খুব সহজে তৈরি করা যায়। তো ছবির মুখের ডিটেলিং মানে কতটা বড় করে ফেলেছি, তারপরে দেখো ছবির মুখের ডিটেলিং একদম পুরো ঠিকঠাক আছে। তো আসো, তো কী হয়েছে আমাদের দেখো যে ভিডিওটি দেওয়া রয়েছে, ভিডিওর নিচে রয়েছে প্রম্পট, তাই না? এবার প্রম্পটও তুমি পেয়ে গেলে। ধরো আমি এই ভিডিওটার মধ্যে আসলাম, এর নিচেই একটা লাইনে দেখো এই যে টেলিগ্রামে বা ভিডিওর লিঙ্কে আমি যেটা দিয়েছিলাম সেটা টেলিগ্রামে রাখতে পারিনি, কারণ দেখলাম যে রাখা সম্ভব নয়। আমি জাস্ট এই লিঙ্কটা যদি ক্লিক করি, ধরো কোনো একটা অন্য কোনো বাড়ি গিয়ে যদি আমি ক্লিকটা খুলি অন্য কোনো মেলে গিয়ে, তো আমার এটা ওপেন হয়ে যাবে। জাস্ট ওপেন হতে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছ যে এআই ফটোশপ এআই দিয়ে কী করে আমরা টিউটোরিয়াল পুরো করতে পারি। এটা কিন্তু বয়েজদের জন্য শুধুমাত্র করা হয়েছে। এখানে এক দুই তিন চার করে এরকম করে আশিটা প্রম্পট দেওয়া হয়েছে। কোনো প্রম্পট নিয়ে কোনো ভয়ের কিছু নেই। তো দেখ আমি শীতের ট্রায়ালের জন্য একটা প্রম্পট এখান থেকে নিলাম, জাস্ট ফর শীতের ট্রায়াল, পুরো নাম্বার এটা নিয়েছি। আমি কি খুলবো, আমি প্রম্পটটা তো কপি করে নিয়েছি, আমি খুলবো গুগল জেমিনাই। তো গুগল জেমিনাই খুললাম, একদম প্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে খুললাম। খোলার পরে এখানে দেখো ক্রিয়েট ইমেজ, আমি ক্রিয়েট ইমেজে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমার যে প্রম্পটটি রয়েছে সেটা দিয়ে দিলাম এবং সাথে আমার ছবিটা দেবো, ঠিক আছে। আমার যে ছবিটা দিয়ে আমি যেটা করতে চাই আমি সেই ছবিটা দেবো।
তো সেই ছবিটা আমি একটু নিচের দিকে রয়েছে, এই ছবিটা, ছবির ছবিটা যেন হাফ ছবি হয়, মানে জাস্ট ফর ফেসটা শুধুমাত্র হাফ ছবি যেরকম হয় সেরকম বুঝতেই পারছো, এবং মুখের ছবিটা যেন খুব সুন্দর ওঠে, ডিটেলিংটা যেন খুব সুন্দর হয়। ব্যাস দেখতেই পাচ্ছ ছবিটা কীরকম রয়েছে, যেখানে মুখের ডিটেলিংটা যথেষ্ট সুন্দর রয়েছে। ছবিটাকে যদি বড় করো, এর থেকে ভালো ছবি দিলে আরও বেশি ভালো হয়, কারণ আমার ছবিটা থেকেও ভালো ছবি আশা করি তোমাদের হয়তো ফোনে ওঠে, আমার ফোনে অত ভালো ছবিও আসে না। যে তোমরা এরকম করে ছবি কিন্তু নিতে পারো। নেওয়ার পরে জাস্ট টু সেকেন্ড, মানে দুটো মিনিট দাঁড়িয়ে যাও। দুটো মিনিট দাঁড়িয়ে পরেই দেখতে পারবে যে আমার ছবিটাকে কী করে দিয়েছে, মারাত্মক হয়ে গেছে অলরেডি ছবিটা। শীতের ট্রায়ালের জন্য দিয়েছে, মুখের ফেসটা মানে একটু গরমিল হয়ে গেছে, এটায় জাস্ট দেখতে হবে। হ্যাঁ না ঠিকই ছিল, চলো আমার ছবিটা ঠিকঠাক করে আসেনি। দেন আমি একটা নেক্সট প্রম্পট সেখান থেকে নেব। নেক্সট প্রম্পট বলতে আমি এটা পনেরো নাম্বার নিয়েছিলাম, আমি এখান থেকে একটা প্রম্পট নিই, এইচডি প্রম্পট ফোর কে রেজলিউশনের ডিএসএলআরে তৈরি করা এরকম একটা ছবি নিলাম। নেওয়ার পরে আমি আবার সেই আগের যে ছবিটা ছিল সেই ছবিটাকে আমি আবার দেবো এখানে। ছবিটা কিন্তু ফুলফিল আসতে একটু সময় দেবে। হ্যাঁ ছবিটা চলে এসেছে অলরেডি, কারণ এটা স্ক্রল করতে একটু সময় দেবে। সময় দেওয়ার পরে জাস্ট দেখতে হবে যে ছবিগুলো আমার কেমন উঠছে, ব্যাস এই। এছাড়া কোনো আহামরি কিছু নেই, এটা তুমি তোমার মোবাইল থেকে করতে পারো, কোনো অসুবিধা আসে যায় না তাতে কিছু। তৈরি হতে সময় লাগবে। দেখো এখানে যতগুলো, মানে আমি প্রম্পটটা এরকমই ছিল এই যে যে আমারই ছবি কত রকমভাবে, অর্থাৎ দাঁড়াও ছবিটা একটু ডাউনলোড করে নিয়ে দেখি। অর্থাৎ আমি খাচ্ছি, ফুল সাইজ ছবি অলরেডি ডাউনলোড হতে শুরু হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, একটু বড় করে দেখাই। অর্থাৎ আমি খাচ্ছি, আমি চলছি, আমি বই পড়ছি, সবই প্রায় একই রকমের ছবি সুন্দর করে রেখেছে, সুন্দর হয়েছে এই ছবিটা একদম চলার মতন, ঠিক আছে। আরও দু চারটে প্রম্পটে একটু জাস্ট ট্রাই করে দেখি। পাসপোর্ট ফটো চাইলে এখান থেকে তৈরি করতে পারো, তোমার একটা ফটো নিয়ে জাস্ট একটা শিটে তুমি দেবে, তো পাসপোর্ট ফটো অনেকগুলো তৈরি হয়ে যাবে, সেটা এখান থেকে তৈরি করা সম্ভব, ঠিক আছে। আমি তেমন একটা প্রম্পট আমি বেছে রেখেছি।
এরপরের নিচেটা যে পাসপোর্ট টাইপের ছবি রয়েছে। আর পরের থেকে এই যে এইখানে যে বড় বড় প্রম্পটগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভয়ের কিছু নেই, এগুলো আরও অত্যাধুনিক এবং দারুণ করে তৈরি করা। একটা প্রম্পট মানে যত বড় প্রম্পট হবে তত লিখতে এবং তার জ্বলতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ একদম সুন্দর একদম এক ক্লাস একটা ছবি দিয়েছে, আমার মুখের সাথে দারুণ ম্যাচিং। আমি জাস্ট একটু বড় করে দেখাই, হয়েছে আমার মুখের সাথে একদম দারুণ ম্যাচিং হয়েছে, বুঝতেই পারছো একদম দারুণ ম্যাচিং এবং সুন্দর করে দিয়েছে, দারুণ একটা ব্যাকগ্রাউন্ড করে তৈরি করে দিয়েছে। একটু সময় দিতে হয়, আশা করি এটা হয়তো ওর থেকেও অনেকটা ভালো করবে আমার যতদূর মনে হয়। তো আমি এই পর্যন্তই পরীক্ষা করছি, এই ছবিটা আসা পর্যন্তই, আর বেশি পরীক্ষা করে ভিডিও লেন্দি করবো না, কারণ লেন্দি ভিডিও কেউ দেখতে চায় না। তো দেখা যাক। আর আমি চ্যানেলের ডিসক্রিপশানে আমার টোটালি লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, কমেন্ট করো। এক ভাই কমেন্ট করেছিল, তো তাকে বললাম একটু ওয়েট করো, দেরি হবে দিতে। তো যথেষ্ট সুন্দর ছবি এবং যথেষ্ট এ ক্লাস ছবি, কারণ আমার মুখের ফেস আমার মনে হয় না এর থেকে ভালো আছে, তাই না? যথেষ্ট সুন্দর ছবি দেওয়া রয়েছে, আর গরমের ব্যাপার স্যাপার। তো টাটা বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট টপিক নিয়ে। তো কেমন দেখলে ছবিগুলো? খুব শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিয়েছি। জাস্ট গুগল জেমিনিতে যাবো এবং ফাটাফাট ছবিগুলো তৈরি করে ফেলবো। তো এরকম ভিডিও পেতে গেলে এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। আমরা নেক্সট টপিক আলোচনা করবো যে এআই দিয়ে আমরা কি করে সুন্দর সুন্দর যে স্টোরি টেলিং যে কার্টুনগুলো আছে থ্রি ডি কার্টুন তৈরি করতে পারি। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Tata, bye bye.